আসসালামু আলাইকুম। এখানে আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসছি বাচ্চাদের জন্য, পেঁপে এবং মিষ্টি কুমড়ো। এটা ভাজি করে রুটির সাথে রুটির সাথে রোল বানিয়ে বাচ্চাদের খাওয়ানো যায় খুব সহজভাবে। আমি আজকে তৈরি করব পেঁপে এবং মিষ্টি কুমড়োর সাথে চিংড়ি মাছ দিয়ে কিভাবে সুন্দর একটি ভাজি তৈরি করা যায়। বাচ্চারা এই ভাজি খুব মজা করে খেয়ে নেয়। এভাবে সুন্দর করে আগে ছিলে নিতে হবে। পেঁপেগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে এটাকে হালকা ভাপ দিতে হবে। আমি পেঁপেটাকে একটু ভাপ দিয়ে নিব, কারণ পেঁপেগুলো শক্ত আর মিষ্টি কুমড়োটা এমনিতে নরম থাকে, এর জন্য পেঁপেটাকে ভাপ দিয়ে নিতে হবে দুই থেকে তিন মিনিট। এদিকে মিষ্টি কুমড়োটা ধুয়ে রেডি রাখবো। পেঁপেটা ভাপ হয়ে গেলে দুটা মিলিয়ে রান্না করে নেব। মিষ্টি কুমড়োটা ধোয়া শেষ, রেডি করে রাখলাম। এদিকে এদিকে গুঁড়া চিংড়ি মাছটাও রেডি করে রেখেছি। আমি গুঁড়া চিংড়ি দিয়ে এই রেসিপিটা তৈরি করব। পেঁপেটা ভাপ হচ্ছে, আধা সিদ্ধ হয়ে আসলে মিষ্টি কুমড়োর সাথে মিশিয়ে তারপর এটা ভাজি করে নেব। তিন থেকে চার মিনিট পরে দেখেন এই যে কালারটা কেমন হয়ে আসছে পেঁপে, তার মানে অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এখন এটাকে নামিয়ে দেব। নামিয়ে ঝরিয়ে নিলাম। এখন এটাকে একসাথে ঢেলে দিয়ে কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ তিন থেকে চারটা দিতে পারেন। সাথে আট থেকে দশটা কাঁচামরিচ, কারণ এখানে ভাজির পরিমাণ অনেক বেশি।
সাথে দুটো তেজপাতা কেটে নিয়েছি। এর সাথে আমি একটু বাটা মশলা দিয়ে দিব, কারণ বাটা মশলা দিলে ভাজিটা একটু নরম হবে এবং খুব টেস্টি হবে। বড় ছোট সবাই খুব ভালো করে মজা করে খেতে পারবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা। আমি বাটা মশলা চেয়ে বেশি কিছু দিব না। এখন এর ভিতরে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলা কষানোর জন্য একটু পানি দিব। ভিতরে হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, কারণ এর আগে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, এজন্য এত ঝাল দেওয়া যাবে না। আর পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া। আপনি জিরার গুঁড়া নামানোর আগেও দিতে পারেন, এখনও দিতে পারেন। আর মাছ, চিংড়ি মাছ, মাছটা দিয়ে দিলাম। মশলার সাথে মাছটাও কষানো হয়ে যাবে। মাছটা কষানো হয়ে গেছে। চিংড়ি মাছ সবসময় পাঁচ থেকে ছয় মিনিট কষাতে হয়, আর বেশি না। এর বেশি কষালে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এখন আমি সবগুলো সবজি দিয়ে দিব।
দেখুন কি সুন্দর কালার হয়ে আসছে এবং ভাজিটার অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আমি আর মাঝে একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা দিলে আরও মজা হয়ে উঠবে, খুব টেস্ট হবে। এবং আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই এই মিষ্টি কুমড়োর মধ্যে চিনি দিবে দিবেই, কিন্তু এখানে পেঁপে আছে, তারপরেও একটু চিনি দিয়ে দিলাম, কারণ বাচ্চারা খাবে আর বড়রাও খুব পছন্দ করে। আমার রেসিপিটা শেষ হয়ে গেছে বানানো। গুঁড়া চিংড়ি মাছ দিয়ে, মিষ্টি কুমড় দিয়ে, আর সাথে আছে পেঁপে, এই তিনটে জিনিস দিয়ে খুব সুন্দর একটা মজাদার খাবার, বড় ছোট সবাই পছন্দ করে। খুব সুন্দর একটি রেসিপি। আপনারা দোয়া রাখবেন যেন আপনাদের মাঝে আবার একটা নতুন কিছু নিয়ে আসতে পারি, নতুন নতুন রেসিপি নিয়ে। খোদা হাফেজ।